আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ড্রিম অ্যাগ্রো ফার্ম থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা 20 তারিখে, 20/7/2025 20 তারিখে আমরা হাঁসের কিছু বাচ্চা আমাদের এই ফার্মে উঠাইছি। 300 হাঁসের বাচ্চা থেকে শুরু করেছি এই ফার্মটি। ইনশাল্লাহ যারা আসলে বেকার অবস্থায় আছেন, যারা পড়াশোনা করে বেকার অবস্থায় আছেন, যা বর্তমানে কিছু করতেছেন না, তারা এরকম চেষ্টা করতে পারেন। একটা ফার্ম নতুন অবস্থায় 50টা বা 100 হাঁসের বাচ্চা থেকে বা 50টা বাচ্চা থেকে বা 200 বাচ্চা থেকে শুরু করে আপনি চেষ্টা করেন, হয়তো একবার প্রথমবার সফলতা না হলেও পরবর্তীতে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আমরা ডিম 300 বাচ্চা সবই আমি হাসি বাচ্চা নিছি ডিমের জন্য। আমাদের ফার্মের জন্য সবাই দোয়া করবেন, যাতে করে পরিচালনা করে সুন্দর একটা সফলতা অর্জন করতে পারি, সেজন্য সবার কাছে দোয়া চাচ্ছি। নূতন অবস্থায় শুরু করছি তো, দেখা যাচ্ছে নতুন অবস্থায় কিছু ভুল ভ্রান্ত হতে পারে, তারপরও আল্লাহ ভরসা, যেন ফার্মটি ভালোভাবে পরিচালনা করতে পারি।